Assalamualaikum warahmatullahi প্রিয় দর্শক আজকের ভিডিওতে আলোচনা করব আস্তাক ফিরুল্লাহ এর ফজিলত সম্পর্কে বিশেষ করে আস্তাক ফিরুল্লাহ পাঠের সতেরোটি বিশেষ ফজিলত জানাবো। তবে তার আগে একটি বাস্তব ঘটনা জানাতে চাই ঘটনাটির মাধ্যমে সকলের কাছে আস্তাক ফিরুল্লাহ এর গুরুত্ব ও শক্তি পানির মতো পরিষ্কার হয়ে যাবে তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক ঘটনাটি ইমাম আহমদ বিন হাম্বল রাদি

খাদেম সাহেব সেই কথাটি বেশ উঁচু গলায় জানিয়ে দিলেন বৃদ্ধকে মসজিদের সাথে লাগানো রুটির দোকানে মধ্যবয়স্ক একজন বিশাল তান্দুরি রুটি বানাচ্ছেন খাদেমের চরা গলা তার কানে পর্যন্ত গেল রুটি বানানো বন্ধ রেখে মধ্যবয়স্ক মানুষটি ধীর পায়ে এগিয়ে গেলেন ঠায় দাঁড়িয়ে থাকা বৃদ্ধ মানুষটির কাছে সালাম দিয়ে জানতে চাইলেন পথিক বুঝি আপনি আপনার আপত্তি না থাকলে আজকের রাত আমার সাথে কাটিয়ে দিতে পারেন আমি ওপাশের দোকানেই রুটি বানাই একটু কষ্ট হয়তো বে আপনার খুব খুশি হলেন বৃদ্ধ মানুষটি রুটি বানানো লোকটির সাথে গিয়ে তার ঘরে উঠলেন বৃদ্ধের শোয়ার আয়োজন করে দিয়ে আবার রুটি বানাতে লেগে গেলেন মানুষটি বিছানায় আজ মানুষটি খেয়াল করলেন কাজের ফাঁকে ফাঁকে কি যেন পড়ছেন তাকে আশ্রয় দেওয়া মানুষটি বৃদ্ধ জিজ্ঞাসা করলেন কিছু মনে না করলে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি ভাই রুটি বানাতে বানাতে আপনি কিছু পড়ছেন মনে হচ্ছে দয়া করে বলবেন কি পড়ছেন লোকটি জবাব দিলেন তেমন কিছু না ইস্তেক ফার আস্তক ফিরুল্ল

করেননি লোকটি জবাবে বললেন আমাদের এখান থেকে অনেক দূরে আল্লাহর প্রিয় এক বান্দা থাকেন জ্ঞান গরিমা মেথা যুক্তি সব কিছুতেই আল্লাহ তাল্লার প্রিয় একজন তিনি লোকটি আরো বললেন আমার খুব শখ একবার যদি তার সাথে দেখা করতে যেতে পারতাম কিছুটা সময় যদি কাটাতে পারতাম সেই জ্ঞানী বান্দার সাথে আল্লাহ পাক আমার এই প্রার্থনাটি শুধু কবুল করেননি এখনো নিশ্চয় কবুল করবেন তিনি আমার কোনো গুনাহের কারণে হয়তো এখনো কবুল হচ্ছে না বৃত্ত মানুষটির চোখ ভারী হয়ে এলো কান্নায় ধরা গলায় কান্না চেপে জিজ্ঞাসা করলেন তিনি আপনি কি আহমদ ইবনে হাম্বলের কথা বলছেন আস লোকটি কৌতূহলের সঙ্গে সম্মতি জানালেন জি জনাব আমি সাইকুল ইসলাম জগৎ বিখ্যাত মুস্তাহিদ ও মহাদ্দিস ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বলের কথাই বলছি আল্লাহ তার প্রতি অবিরাম রহমত বর্ষণ করুক বৃদ্ধ মানুষটি এবার উঠে এসে পাশে দাঁড়ালেন সেই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ আপনার ইসতেক আল্লাহ আল্লাহপাক শুধু কবুল করেননি উপরন্ত আমাকে এই ও চীন শহরে মধ্যরাতে আপনার ঘর পর্যন্ত নিয়ে এসেছেন আমি মহান আল্লাহতালার সেই অদম বান্দা আহমদ ইবনে হাম্বল ঘটনাটি মানাকিব আল ইমাম আহমদ বই থেকে নেওয়া প্রিয় দর্শক এই থেকে আমরা বুঝতে পারলাম যে ইস্তেক ফার এর কত ফজিলত ইরশাদ হয়েছে যে ব্যক্তি দিনে দৃঢ় বিশ্বাসের সাথে এই ইস্তেক ফার আর সন্ধ্যা হওয়ার আগে সে মারা যাবে সে জান্নাতি হবে আর যে ব্যক্তি রাতে বিশ্বাসের সঙ্গে এই দোয়া পরে নিবে আর সে ভোর হওয়ার আগেই মারা যাবে সে জান্নাতি হবে সহি বুখারি হাদিস নং ছয় হাজার তিনশত ছয় পবিত্র কোরআনের বহু আয়াতে মহান আল্লাহ তালা তার প্রিয় বান্দাদের অধিক পরিমাণে ইসতেক ফায়ের তাগিদ দিয়েছে কারণ আমরা সবাই গুনাহগার ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে আমরা প্রতিনিয়ত গুনাহ করে থাকি কিন্তু আমাদের মধ্যে তারাই উত্তম যারা গুনাহ হয়ে গেলে মহান আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে নেয় মহান আল্লাহর কাছে প্রতিনিয়ত স্টেকফার ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নেই আমরা যতই গুনাহগার হই তিনি তার চেয়ে কুটিগুণ ক্ষমাশীল তাই পবিত্রকুর আনে মহান আল্লাহ তালা বলেন আর আল্লাহর নিকট ক্ষমা চাও নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু

উপকারিতা নম্বর এক স্নেক ফারের কারণে প্রচুর বৃষ্টি বর্ষণ হয় বাগান ও শস্যে ভালো ফসল হয় নদী নালা থাকে জীবন্ত দুই ইস্তেকফার কারীকে আল্লাহ তাআলা উত্তম সন্তান সম্পদ ও জীবিকার দ্বারা সম্মানিত করেন নম্বর 3 দিন পালন সহজ হয় কর্মজীবন হয় সুখের নম্বর 4 দয়াময় আল্লাহ ও বান্দার মধ্যে যে দূরত্ব আছে তা মিটে যায় 5 ইস্তেকফার কাছে দুনিয়াকে খুব তুচ্ছ করে দেওয়া হয় নম্বর 6 মানব ও জিন শয়তান থেকে তাকে হেফাজত করা হয় তারপরে 7 নম্বর উপকারিতা হলো দিন ও ঈমানের সাথে আশাদন করা যায় নম্বর 8 আল্লাহর ভালো অর্জিত হয় নম্বর নয় বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায় দশ দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয় এগারো বেকারত্ব দূর হয় নম্বর বারো আল্লাহ তাল্লাহর নৈকট্য অর্জিত হয় আর তবার কারণে আল্লাহ আনন্দিত হন তারপরে তেরো নম্বর উপকারিতা হল মৃত্যুর সময় ফেরাজ তারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে নম্বর চোদ্দ হাসরের মাঠে মানুষ যখন প্রচন্ড গরম ও ঘামের মধ্যে থাকবে তখন স্তেক ফারকারি থাকবে আরসের ছায়া তোলে পনেরো নম্বর উপকারিতা হল ক্যামতের দিন মানুষ যখন অস্থির থাকবে স্তেক ফারকারি তখন ডানপন্থী কিন্দের দলে থাকবে নম্বর ষোলো স্টেক ফার পাঠের ফলে মন্দ থেকে বেঁচে থাকা যায় তারপরে সর্বশেষ সতেরো নম্বর উপকারিতা আরস বহনকারী ফেরেস্তারাও তার জন্য দোয়া করেন প্রিয় দর্শক এখন আমি আপনাদেরকে জানাবো কোন সেই স্টেক ফার্ফ যেগুলো পাঠ করার ফলে আপনি এই ফজিলত অর্জন করতে পারবেন সেটি হলো ছোট্ট একটি ইস্তেক ফার আস্তক ফিরুল্লাহ

বিনিয়ম তিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামমি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইগফিরু বা ইল্লা আনতা এটি হলো সাইয়দুল ইস্তিগফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিগফার এই সাইয়দুল ইস্তিগফারের অর্থ হলো হে আল্লাহ তুমি আমার পালনকর্তা তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই তুমি আমাকে সৃষ্টি করেছ আমি তোমার দাস আমি আমার সাধ্য মতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি অতএব তুমি আমাকে ক্ষমা করো কেননা তুমি ব্যতীত পাপ সমূহ ক্ষমা করার আর কেউ নেই প্রিয় দর্শক আপনারা এই ইস্তেকফার গুলো প্রতিনিয়ত পাঠ করতে থাকুন ইনশাআল্লাহ অনেক অনেক ফজিলতের ভাগীদার হতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে